আজ সকাল এগারোটায় দক্ষিণ চব্বিশ পরগনার উদয়রামপুর রেল স্টেশনের পাশের ময়দানে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় আরজিকরের নির্যাতিতা তিলকতমা ও পুলিশের নির্যাতনে নিহত আবু সিদ্দিকির স্মরণে এই স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক সিদ্দিকী তিনি এই মঞ্চ থেকে বলেন পশ্চিম বাংলায় কোন দোষেরই কোনো সাজা হয় না এবং সাধারণ মানুষ বিচার পায় না দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি জিএম নিউজ হাওড়া

আর ও নেগেটিভ রক্ত হলে তো যেটার মতো করে দামে কিনতে হয় আর রাষ্ট্রের দায়িত্ব তো রাজ্য দায়িত্ব আমার স্বাস্থ্যকে ভালো রাখার আমি অসুস্থ হলে রাজ্যকে সেই ট্রিটমেন্ট করতে হবে ট্রিটমেন্ট তো কথা সামান্য একটা রক্তের প্রয়োজন হলে রাজ্য আমাকে ব্যবস্থা করে দিতে পারে না সরকার আমাকে পারে না সেই জায়গায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে মানুষের কিভাবে ভালো থাকা দেখা যায় মানুষ ডুয়ার্স মালবাজার জলপাইগুড়ি জেলাতে সকালে ফিরেছি এখানে আবার এসেছি ওখানে কেন গিয়েছি ওর জন্য আগামী দিনে আমাদের কলকাতা রাজপথে যেতে হবে যাবেন তো নাকি ভাই যাবেন তো নাকি কলকাতা রাজপথে আগামী দিনে প্রয়োজনে যাবেন তো কেন যাবেন বলছি ওখানে চা শ্রমিকদের উপরে অত্যাচার নেবে আসছে কি অত্যাচার এমনি চা শ্রমিকরা সারাদিন কাজ করছে মিনিমাম ওয়েজেস যেটা সাড়ে চারশো মতো পাওয়া দরকার দুশো পঞ্চাশ টাকা মাত্র দিচ্ছে একে তো ওখানে কাটিং আছে দ্বিতীয় হচ্ছে চা চা শ্রমিকদের ভবিষ্যৎ সংকটের মুখে চা বাগানের তিরিশ শতাংশ জমি বলছে ননটি পারপাসে খরচ বাড়ে যদি ব্যবহার করতে পারবে ইন্ডাস্ট্রি বানাতে চাইছে মানে সরি শপিং মল বানাবে বিভিন্ন কাজে বানাতে চাইছে কিন্তু চা শ্রমিকদের ওতে ক্ষতি হবে কারণ এই মুহূর্তে ডুয়ার্সের আশপাশে ছ লক্ষ প্রায় চা শ্রমিক আছে থার্টি জমি যদি চা কাজ চা শিল্পেতে না ব্যবহার হয় তাহলে প্রায় দু লক্ষ শ্রমিক বাতিল হবে তারা কাজ পাবে কোথায় কি কাজ করবে তারা অল্টারনেটিভ তাদের রুটি রুটির জায়গা কথা কোনো পলিসি তৈরি করেনি শুধুমাত্র তাদেরকে উচ্ছেদ করে কিছু পুঁজিপতিদেরকে দিয়ে ওখানে রিসর্ট বানাবে আমার তোমাদের জায়গা করবে তাই আমরা চুপ করে বসে থাকতে পারি না আমি চা বাগানে গিয়েছিলাম চা শ্রমিকদের সাথে কথা বলেছি তাদেরকে বলে এসেছি আপনারা তৈরি হন কেউ থাকুক আর না থাকুক ইন্ডিয়ান সেকুলার নংশাস্ত্রিকে আপনাদের সাথে থাকে আপনাদের ওই কলকাতা রাজপথে আমরা নামবো চাষ শ্রমিকদেরকে ভাবে বঞ্চিত হতে আমরা দেব না থাকবেন তো নাকি সাথে ভাই ঠিক রাজা হাট নিউ টাউনে যেমন উচ্ছেদ করে দিয়ে এখন বড় বড় ফ্ল্যাট বানাচ্ছে সেই ধরনের চক্রান্ত চলছে এই চা শ্রমিকদের সাথে আমাদের শ্রমিক ভাইদের এই তাদের প্রায় অত্যাচার কোনোভাবেই আমরা মেনে নেব না তাই গতকালকে শুনলাম এই প্যান্ডেলটা নাকি অন্য জায়গায় হওয়ার কথা ছিল যেখানে হওয়ার কথা ছিল সেই ভাই নাকি এই জায়গাটা শাসকের চাপে নাকি জায়গাটা দেয়নি আমি সেই ভাইকে আমি অপমান করব না কিন্তু আমরা কোন সমাজে বসবাস করছি নিজেকে লজ্জা লাগছে নিজেকে লজ্জা লাগছে একটা এই যে প্রোগ্রামটা হচ্ছে সাধারণ মানুষ উপকৃত হবে এই রক্তটা যখন ব্লাড ব্যাংকে যাবে মানুষের যখন রক্তের প্রয়োজন হবে একবারের জন্য কিন্তু ব্লাড ব্যাংকে গিয়ে বলবে না যে আমি তৃণমূল করি আমাকে তৃণমূলে রক্ত দাও আইএসএফের আমার রক্তের প্রয়োজন নাই এ কথা কিন্তু কেউ বলে না তারপরেও তারপরেও রক্তদান শিবিরকে নিয়ে এত নোংরামি কেন যে নেতার কথা শুনে যে ভাই ভয় পেয়েছেন দুজনের উদ্দেশ্যে এই বার্তা আমি চাই না আপনার পরিবার বিপদে পড়ুক তারপরেও মহিলাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় যখন বাচ্চা প্রসবের সময় এসে যায় বা যখন বাচ্চা প্রসব হয় সেই সময় রক্তের সব থেকে বেশি চাহিদা সব থেকে বেশি প্রয়োজন হয় আপনার ঘরেও মহিলা সদস্য আছে আপনার বাড়িরও মেয়ে আছে আপনি কোনো মায়ের সন্তান সেই মেয়েদেরকে জিজ্ঞাসা করবেন আসে সেই সময় কতটা প্রয়োজন হয় রক্তের তাই তাদেরকে অন্তত জিজ্ঞাসা করুন আর আজকের এই মাছ মঞ্চ থেকে আমি বলে যাচ্ছি যে ভাই জায়গা দেওয়ার জন্য অনিয়া প্রকাশ করলো ওই ভাইকে যে নেতা ডিস্টার্ব ভয় দেখিয়েছিল দুজনের উদ্দেশ্যে বলছি আপনাদের অপচেষ্টাতেও আমাদের প্রোগ্রাম কিন্তু বন্ধ করতে পারেন নি আপনারা জুড়ে যে রক্তদান শিবির করবেন আমরা একটা অঞ্চলে তার থেকে বেশি রক্তদান করে দেখিয়ে দেব আমার মা বোনেরা প্রস্তুত আছে তাই জায়গায় বলি রক্তের প্রয়োজন আপনারও হতে পারে রক্তের প্রয়োজন আমারও হতে পারে রক্তের প্রয়োজন বাংলার মানুষের হতে পারে এই রক্তের যে ঘাটতি চলছে সেই পূরণের জন্যই আমরা রক্তদান শিবির করছি এই রক্তদান শিবির থেকে আমি অঙ্গীকার করে যাচ্ছি যে ভাই জায়গা দেওয়ার জন্য মনস্থির করলেও পরবর্তীতে পার্টির চাপে নাকি সে জায়গায় দেয়নি যে পার্টির নেতাটা চাপ দিয়েছিল তার উদ্দেশ্যে আমার বার্তা যদি কোনো সময় রক্তের প্রয়োজন হয় আমার নেতাগুলোদেরকে জানাবেন গোপনে আপনার রক্তের ব্যবস্থা এসিপি করে দেবে আপনার প্রচার আমরা পাবলিক ডোমিনে দেব না আপনারও রক্তের প্রয়োজন হয় আপনার হয় না আপনার পরিবারের হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় রক্তের জাঁত ছিল না রক্তের ধর্ম ছিল না রক্তের বর্ণ ছিল না রক্তের রাজনৈতিক পরিচয় ছিল না তৃণমূল কংগ্রেস বাংলাতে রক্তের রাজনৈতিক পরিচয়টাও নতুন করে তোলার চেষ্টা করছে যারা এই রক্তের মধ্যে রাজনৈতিক পরিচয় তুলতে চাইছে যে বিজেপি রক্তের মধ্যে ধর্মীয় পরিচয় তুলতে চাইছে সেই বিজেপি তৃণমূলকে আগামী দিনে বাংলা থেকে আমরা বিতাড়িত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে কেন যাবেন বলছি ওখানে চা শ্রমিকদের উপরে অত্যাচার নেবে আসছে কি অত্যাচার এমনি চা শ্রমিকরা সারাদিন কাজ করছে মিনিমাম ওয়েজেস যেটা সাড়ে চারশো মতো পাওয়া দরকার দুশো পঞ্চাশ টাকা মাত্র দিচ্ছে একে তো ওখানে কাটিং আছে দ্বিতীয় হচ্ছে চা চা শ্রমিকদের ভবিষ্যৎ সংকটের মুখে চা বাগানের তিরিশ শতাংশ জমি বলছে নন টি পারপাসে খরচ ব্যবহার করতে পারবে ইন্ডাস্ট্রি বানাতে চাইছে মানে সরি শপিং মল বানাবে বিভিন্ন কাজে বানাতে চাইছে কিন্তু চা শ্রমিকদের ওতে ক্ষতি হবে কারণ এই মুহূর্তে ডুয়ার্সের আশপাশে ছ লক্ষ প্রায় চা শ্রমিক আছে থার্টি পার্সেন্ট জমি যদি চা কাজ চা শিল্পেতে নাম হয় তাহলে প্রায় দু লক্ষ শ্রমিক বাতিল হবে তারা কাজ পাবে কোথায় কি কাজ করবে তারা অল্টারনেটিভ তাদের রুটি রুটির জায়গা কথা কোনো পলিসি তৈরি করেনি শুধুমাত্র তাদেরকে উচ্ছেদ করে কিছু পুঁজিপতিদেরকে দিয়ে ওখানে রিসোর্ট বানাবে আমার পদের জায়গা করবে তাই আমরা চুপ করে বসে থাকতে পারি না আমি চা বাগানে গিয়েছিলাম চা শ্রমিকদের সাথে কথা বলেছি তাদেরকে বলে এসেছি আপনারা তৈরি হন কেউ থাকুক আর না থাকুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাও শাস্তি দিকে আপনাদের সাথে থাকবে আপনাদের হয়ে কলকাতা রাজপথে আমরা নামবো চা শ্রমিকদেরকে কোন রকম ভাবে বঞ্চিত হতে আমরা দেব না থাকবেন তো নাকি সাথে ভাই ঠিক রাজার নিউ টাউনে যেমন উচ্ছেদ করে দিয়ে এখন বড় বড় ফ্ল্যাট বানাচ্ছে সেই ধরনের চক্রান্ত চলছে এই চা শ্রমিকদের সাথে আমাদের শ্রমিক ভাইদের এই তাদের প্রায় অত্যাচার কোনোভাবেই আমরা মেনে নেব না